জুনিয়র ডাক্তারদের পুনরায় আন্দোলন শুরু হতেই এবার উল্টো প্রতিক্রিয়া দেখা গেল মেডিকেল কলেজ হাসপাতালে। রোগীর লোকেরা জানিয়ে দেয়, আন্দোলনকারীদের দাবিতে সহমত থাকলেও হাসপাতালে পরিষেবা বারবার বন্ধ করার অধিকার নেই। এটি প্রতিদিনই ভোগান্তি হচ্ছে রোগীর ও পরিবারের লোকজনদের। তাই অবিলম্বে পরিষেবা চালু না করলে পুরো হাসপাতালের দরজা বন্ধ করে দেব আমরা। বৃহস্পতিবার নতুন করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি ঘোষণা করে দেয়। এর জেরে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে আউটডোরে টিকিট কাউন্টার পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়। হাজারের বেশি রোগীর লোকেরা এসে দীর্ঘ লাইনের পরে পরিস্থিতি দেখে বিক্ষোভ দেখাতে শুরু করেন। কেমোথেরাপি থেকে আরম্ভ করে বিভিন্ন রকম জরুরি পরিষেবা বন্ধ হওয়ার আশঙ্কায় বিক্ষোভ উত্তেজনা শুরু হয়ে যায় রোগীর লোকেদের মধ্যে। পরিস্থিতি দেখে সেখানে হাজির হয়ে যায় কোতোয়ালি থানার বিশাল পুলিশ বাহিনী। জুনিয়র ডাক্তারদের মঞ্চের সামনেই এই বিক্ষোভ উত্তেজনা বাড়তে দেখে পুলিশ জুনিয়র ডাক্তারদের নিরাপত্তার দিকে জোর দেয় বলে বিক্ষোভকারীদের বোঝানো শুরু করে পুলিশ। হাজির হয় কোতোয়ালি থানার আইসি নিজেও। বিক্ষোভরত এক রোগী শেখ আফসার বললেন, আমি গড়বেতা থেকে এসেছি, টিউমার বড় হয়ে গিয়ে চরম সংকটময় পরিস্থিতি তৈরি হয়েছে আমার। আমি এত দূর থেকে চরম কষ্ট পেয়ে এখানে হাজির হয়ে সকাল থেকেই লাইন দেওয়ার পর জানতে পেরেছি ডাক্তাররা দেখবেন না। তাহলে আমাদের মতো গরিব মানুষ যারা সরকারি হাসপাতালে নির্ভর করে তারা কোথায় যাবে?
আমি এসছি দেয়ান সন্দীপুর গড়বেতা।
কি অবস্থা, কি সমস্যা?
আমাদের পিঠে টিউমার হয়েছিল, টিউমার, সে টিউমারটা মানে থেকে তার পুঁজ বেরোচ্ছে, পিঠে একটা টিউমার হয়েছিল, সেখান থেকে তার পুঁজ বেরোচ্ছে।
যা হয়েছে এই হাসপাতালে কি হয়েছে?
হসপিটালে দেখানোর জন্য এসছি। তো আজকে ডাক্তাররা এখানে কেউ নেই, বলছে ধর্মঘট, আউটডোরও বন্ধ। তাহলে আমরা এখন কোথায় যাব বলুন? আমরা কোথায় যাব? আমরা সাধারণ মানুষ এই চিকিৎসার জন্য এসেছি, আমরা এখন কোথায় যাব? তাহলে এই মানুষগুলো কি আমরা মরে যাব?
হ্যাঁ, অসুস্থ মানুষ নিয়ে এসে আজকে আমরা এখানে বসে আছি শুধু একটু চিকিৎসার আশায়। যারা জুনিয়র ডাক্তাররা ধর্মঘট করেছে, যারা সিনিয়র ডাক্তার তারা অন্তত চেম্বার করছে, এসে আউটডোরটা চালাক। সবারই তো পয়সা নেই যে আউটডোর মানে চেম্বারে দেখানোর মতো, যাতে করে আমরা চিকিৎসা পাই সাধারণ মানুষ, সে ব্যবস্থা একটু করুন। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ।
মানে সিনিয়র জুনিয়র কেউই নেই?
সিনিয়র জুনিয়র কোনো ডাক্তারই আসেনি, সমস্ত বন্ধ।
টিকিট কাউন্টারও বন্ধ।
টিকিট কাউন্টারও বন্ধ।
আপনাদের কিছু বলেছে?
বলছে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট, এটাই বলছে, তারা কেউ আসেনি। যাতে করে আমরা চিকিৎসার সুব্যবস্থা পাই, তার মানে সেটা করার জন্য আমরা আপনাদের কাছে অনুরোধ করছি যাতে চিকিৎসা ব্যবস্থাটা চালু হয়, সাধারণ মানুষ আমরা যাতে চিকিৎসা পাই। আফসার মল্লিক, গ্রাম দেয়ান, পোস্ট সন্দীপুর, থানা গড়বেতা, জেলা পশ্চিম মেদিনীপুর।
স্কুলে যে এটা ব্যথা।
হ্যাঁ, আজকে কি এসে এখানে এসে কি দেখলেন?
ডাক্তার দেখা কি দেখলেন? বন্ধ।
বন্ধ। আজকে বলছে বাড়ি চলে যান, আজকে দেখা হবে নি।
কেন?
ওই যে মেয়েটা মারা গেছে ওই জন্য। এবারে আমরা কোথায় দেখাবো? আমরা গরিব মানুষ, পয়সা পাইনি অন্য ডাক্তার দেখাইতে। আমরা হাসপাতাল আসছি, সরকারি হাসপাতাল।
তো এবারে এরকম তো আগেও হয়েছিল বোধহয়, বহুবারই তো হলো মনে হয়।
না, আজকে আমি আসছি, আজকেই জানি।
কি করবেন তাহলে?
তাহলে কি করব আপনারা বলুন।
আপনার বাড়ি কোথায়?
কেশবপুর।
আপনার নাম?
অনিতা দোলই।
স্বপ্নের বাড়ি বানাতে চান? আসল জিনিসে ভরসা রাখুন, চলে আসুন মির্জা এন্টারপ্রাইজে। আমাদের এখানে বাড়ি তৈরির সমস্ত সামগ্রী পাওয়া যায়। এখানে এলে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির রড, এছাড়াও সিমেন্ট, চিপস, বালি পাবেন, রকমারি অত্যাধুনিক টাইলস সহ বাড়ি তৈরির যাবতীয় সামগ্রী। তাই আর দেরি নয়, গুণমান দেখে সহজে ও সুলভ মূল্যে বাড়ি তৈরির সামগ্রী পেতে হলে চলে আসুন মির্জা এন্টারপ্রাইজে। ঠিকানা আসন্দা, আসন্দা স্কুল যাওয়ার রাস্তায়, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের অপর একটি শাখা অবস্থিত বেলদা সবুজ পল্লীতে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে 25,000 টাকার উপরে কেনাকাটা করলে থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে নিজের স্বপ্নের বাড়ি তৈরি করতে আজই চলে আসুন মির্জা এন্টারপ্রাইজে। যোগাযোগ নম্বর 6297018804 অথবা 82505।